উভয় পক্ষ থেকে যে বাদী পক্ষ, এই বাদী পক্ষ অত্যন্ত ক্ষতিগ্রস্ত, বাদী পক্ষ অত্যন্ত ক্ষতিগ্রস্ত। তারপর আমরা বিবাদীর বাসায় এসেছি, তারা দোষ স্বীকার করেছেন, তারা বলেছেন যে হ্যাঁ তারা এই কাজগুলো করেছেন, অন্যায়গুলো করেছেন। ভুল থেকে মানুষের অনেক কিছু শিক্ষা হয়। আমরা আশা করি এই সংঘর্ষ বা সাংঘর্ষিক পরিবেশটা যেন এখান থেকে নিরাময় করা যায় এবং সমাধান করা যায়। আমরা সেই লক্ষ্যে উভয়কেই ইনশাআল্লাহ প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি বিষয়টা যেন সমাধানযোগ্য হয়ে যায়।
কি নিয়ে মূলত সংঘর্ষ হয়?
পুকুরের মাছ চুরি করে, তাই আমার আম্মু দেখে একটা অভিযোগ দেয়।
আচ্ছা, একটু জোরে বলেন।
এই অভিযোগ মানে তুলে নেওয়ার কথা কয়, না তোলার কারণে আমার বাবা মা দুই ভাইকে বাড়িতে এসে আহত করে।
কি দিয়ে মারলো ওরা?
বাড়ির লাঠি, রড, পাইপ এগুলো দিয়ে, দেশি
দেশীয় অস্ত্র দিয়ে।
দেশীয় অস্ত্র দিয়ে
আচ্ছা
অস্ত্র দিয়ে।
মারধর।
আচ্ছা। আর
আর আমরা আঠারো দিন থেকে বাড়িতে আসতে পারি না।
আঠারো দিন থেকে বাসায় আসতে
না,
না, ওরা
পারছেন না,
বিভিন্ন ধরনের ভয়
বিভিন্ন লোকজনের মাধ্যমে ভয়ভীতি দেখায় যে
মানে বাড়িতে আসলে আপনাদেরকে মেরে
দেয়, হুমকি দেয়।
আমাদেরকে
বাড়িতে আসলে
ফেলবে।
তা- হ্যাঁ মেরে ফেলবে, হত্যার করবে,
আমার বাবা মার মতো আমাদেরকেও এরকম করবে, মেরে ফেলবে।
আচ্ছা, মানে কি করবে, মেরে ফেলবে?
মেরে ফেলবে
আচ্ছা, আপনারা আঠারো দিন থেকে বাড়ি ছাড়া,
বাড়ি ছাড়া।
বাড়ি ছাড়া আমরা।
মানে আপনারা যদি মামলা তুলে না নেন তাহলে আপনাদেরকেও আপনার
হ্যাঁ,
একই,
ভাই
আমার বাবা মা করবে,
হ্যাঁ, এক- একই অবস্থা করবে,
বোনের মতো এরকম আহত করবে এবং মেরে ফেলবে।
মেরে ফেলবে।
মেরে ফেলবে।
দুই পক্ষ যারা মারধর করছে মাছ, বিপ্লব, দুই নম্বর আনারুল, তিন নম্বর বাপ্পি, রাশেদ, বাইজিদ, আর সাদুল, সেরাজুল, আরও কিছু মহিলা আছে,
এটা এই যে যারা মাছ চুরি করছিল, এক নম্বর হলো বিপ্লব মিয়া, দুই নম্বর আনারুল, বাপ্পি, রাশেদ, আসাদুল, সিরাজুল, আর কিছু মহিলা ছিল। যদি কেউ আগাতে আসে তারও একই হাল করবে।
এইরকম করবে।
আর পরবর্তী যদি কোনো মামলা করে, যদি সাক্ষী দেয়, তাহলে আমাদের কি অবস্থা করছে, তাদেরকে আরো বেশি ইয়ে করবে, এরকম ভাবে দেখায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আঠারো দিন থেকে আপনারা বাড়ি থেকে বিতাড়িত অবস্থায় আছেন
বিতাড়িত অবস্থায়,
বিতাড়িত অবস্থা।
এবং ওনাদের ভয়ে আছেন।
হুম,
ভয়ে আমরা আসতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এখন কি চাচ্ছেন? আইনের
আমরা এখন তাদেরকে তাদের বিচার চাই আমাদের,
শাস্তি চাই, বিচার চাই।
বিচার চাচ্ছেন।
হ্যাঁ, তাদেরকে আইনের আশ্রয় নিয়ে যে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা।
আপনারা, আমি মানে জোর আবেদন জানাচ্ছি প্রশাসনকে যেন এই অসহায় নিরীহ পরিবারগুলোকে আইনি সহযোগিতা প্রদানের মাধ্যমে তাদের আসামিদের সুষ্ঠু বিচার হয় এবং আইনের আওতায় নিয়ে আসা হয়।
হুমকি দেয়নি। ওরা যদি মনে করে যে হয়তো মারামারি হয়েছে, ওদের মনের ভয় যে আমরা যদি বাড়ি যাই হয়তো আমাদেরকে আবার মারবে, এই কারণে ওরা এরকম করে। কিন্তু আসলে আমাদের মারার কোনো চিন্তা ভাবনা নেই। কেননা আমি একটা ওই বাড়ির বউ, আমি চাই না কখনো ওই বাড়িতে আমি আমি কোনোদিনও আমার শ্বশুর বাড়ির কাউকে ঝগড়া করতে দেইনি। সেদিন ওটা পরিস্থিতিতে হয়ে গেছে, কিন্তু আমরা তো ঝগড়া করতে চাই না। ওরা জোরপূর্বক এসে ঝগড়া করছে, সে কারণেই এতটা ইয়ে বাড়াবাড়ি। এটা ঠিক হয় নাই। ওটা এখন এখন এই তো আপনারাও আছেন, আমরাও আছি, পুলিশ আছে, গ্রামের লোক আছে, এখন সবাই মিলে এটা সমস্যা সমাধানের জন্য ইয়ে আবেদন।
বাসা ওরা আসে আবার যায়, কারণ ওরা ওনার বাসা ওরা আসবে না, ওরা যাবে না, ওরা মনের ওটা ওর ইচ্ছা, ওটা আবেগ, ওটা আবেগ কাজ করতেছে। আমরা চাই এরা একটা সুষ্ঠু সমাধান হোক, এটাই আমরা চাই।
এখন আমরাও করব যে এটা যাতে সমাধান করা যায়, যাতে আর বিশৃঙ্খলা না হয় বাবা। এইটা আপনাদের কাছে আমার অনুরোধ, এটা আপনারা সমাধান করে দেন। বসে সবাই আইন শৃঙ্খলা বাহিনী সহ আমরা যারা আছি গ্রামবাসী সবাই বসিয়ে একটা সমাধান করে দিই। আমার নাম শামসুদ্দিন, ওই মাছারি, খালি মাছারি, উঁচুপাড়া। আমি কৃষিকাজ করি।
এটা মীমাংসা করাইটাই ভালো, বাড়াবাড়ি না করিয়ে আর মীমাংসা করাটা সবচেয়ে ভালো। কোনো সমস্যা না, ওরা ওরা আসি বাসায় থাকুক বেড়া, কোনো সমস্যা হবে না। আমরা গ্রামবাসী আছি না, একবার তো ভুল করিয়ে হয়ে গেছে একটা, আবার কি ভুল করবে যাইবে, তখন গ্রামবাসী ওমাক ছাড়বে, তখন তো এমার বিপক্ষ হয়ে যাইবে গ্রামবাসী। আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, হালিম আসারি।
আমি আমিনা বেগম রিপা, বিভাগীয় প্রধান, আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তা প্রদানকারী সংস্থা থেকে আসছি। মূলত আমার এখানে গতকালকেই আবেদনটা পড়ে আমার চেয়ারম্যান স্যারের নির্দেশনায়, লায়ন মাহমুদুল্লাহ মোহাম্মদ মাহমুদ স্যারের নির্দেশনায় আমি এখানে আসছি। তো এসে আমি প্রথমেই ডিসি ক্রাইম স্যারের সহযোগিতা পেয়েছি, মারুফ স্যারের। তারপর আমি ওসি সাহেবের সঙ্গে কথা বলি, অফিসার ইনচার্জ আপনার হারাগাছ থানা, তার তাদের সহযোগিতা নিয়েই মূলত আমি সরেজমিনে এসেছি এবং আমি প্রদক্ষিণ করে যেটা বুঝতে পারলাম যে আসলে উভয় পক্ষ থেকে যে বাদী পক্ষ, এই বাদী পক্ষ অত্যন্ত ক্ষতিগ্রস্ত, বাদী পক্ষ অত্যন্ত ক্ষতিগ্রস্ত। তারপর আমরা বিবাদীর বাসায় এসেছি, তারা দোষ স্বীকার করেছেন, তারা বলেছেন যে হ্যাঁ তারা এই কাজগুলো করেছেন, অন্যায়গুলো করেছেন। আসলে ভুলের ঊর্ধ্বে তো মানুষ নয়, তো ভুল থেকে মানুষের অনেক কিছু শিক্ষা হয়। তো আমরা আশা করি এই সংঘর্ষ বা সাংঘর্ষিক পরিবেশটা যেন এখান থেকে নিরাময় করা যায় এবং সমাধান করা যায়। আমরা সেই লক্ষ্যে উভয়কেই ইনশাল্লাহ প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি বিষয়টা যেন সমাধানযোগ্য হয়ে যায়। আর অপরাধী যারা, তারা অবশ্যই যেন শাস্তির আওতাধীনে আসে। আর বেসিকলি আসলে স্থানীয় প্রশাসন কিংবা আমাদের থানা বলেন, স্থানীয় জনপ্রতিনিধি বলেন, সকলেই যেটা এতে উদ্যোগ নেয় বা আমাদের সহযোগিতায় আমরা ইনশাল্লাহ এখান থেকে সমাধান করতে চাই, সেই পরিবেশটা তৈরি করতে চাই। তো আশা করি আমরা সকলের সহযোগিতা পাবো এবং করবো ইনশাল্লাহ, সামনের দিকে এগিয়ে যাব। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সফল হতে পারি। আমার নাম হচ্ছে আমিনা বেগম রিপা, আমি আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তা প্রদানকারী বিভাগীয় প্রধানের দায়িত্ব পালন করছি আটটা জেলা নিয়ে, রংপুর বিভাগীয় প্রধান। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।